নমস্কার প্রিয় দর্শক বন্ধু, 18/9/2024 বুধবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র চলবে। মেষ রাশি পিতা ও মাতাকে নিয়ে চিন্তা, আর্থিক ব্যয়, কাজকর্মে সফলতা। বৃষরাশির ক্ষেত্রে আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন, নতুন কাজকর্মের যোগ রয়েছে। মিথুন রাশির ক্ষেত্রে ব্যবসায় সফলতা, স্ত্রীর শরীর নিয়ে চিন্তা। কর্কট রাশি আর্থিক মন্দা, প্রেমে সাফল্য, দাম্পত্য সুখ এবং সিংহ রাশি সুস্বাস্থ্যের অধিকারী হবেন, গৃহে শান্তি, স্ত্রীর শরীর নিয়ে চিন্তা। কন্যা রাশির ক্ষেত্রে নতুন কাজের যোগ পাবেন, স্ত্রীর ব্যবসায় সাফল্য। তুলা রাশির ক্ষেত্রে আর্থিক মন্দা, ঋণ যোগ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সুস্বাস্থ্যের অধিকারী হবেন, ধর্মীয় স্থানে ভ্রমণ, আর্থিক উন্নতি। ধনুরাশির ক্ষেত্রে সুস্বাস্থ্যের অধিকারী হবেন, ঋণ শোধ করার প্রবণতা থাকবে। মকর রাশির ক্ষেত্রে ক্রয় যোগ রয়েছে, বাড়ির পরিবর্তনও রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, উচ্চ পদ প্রাপ্তি, মায়ের থেকে কোনো প্রাপ্তি পেতে পারেন। মীন রাশির ক্ষেত্রে সুস্বাস্থ্যের অধিকারী, ভ্রমণ যোগ, গৃহ পরিবর্তন। আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।